You are the one. I miss you so much.
তখন ভোর আনুমানিক 6টা বাজে ঘড়িতে। অমন সকালবেলা ফোনে ক্রিং ক্রিং শব্দে মাথা ধরে গেল জাংকুকের। ছুটে পালালো তার আরামে ঘুম। বিরক্ত হয়ে শোয়া থেকে উঠে বসলো। মোবাইলের স্ক্রিনে জল জলে সেভ করা মন্ত্রী মশাই নাম্বারটা। তার বাবার নাম্বার দেখে চরম বিরক্ত হলো জাংকুক। গতকাল সে এক ফোঁটা ঘুমায়নি, সারা রাত পড়াশোনা করেছে, না নিজে ঘুমিয়েছে আর না সুগাকে ঘুমাতে দিয়েছে। এই তো পাশেই ভোস ভোস করে নাক ডেকে ঘুমাচ্ছে সুগা। জাংকুক ভীষণ বিরক্ত হয়ে ফোনটা রিসিভ করতেই অপর পাশ থেকে নামজুন বলে বসলো, কি করছিলে? মনে হচ্ছে ভীষণ বিরক্ত করলাম তোমাকে। জাংকুক তখন বিরক্তি নিয়ে বলল, সকাল 6টায় ফোন দিয়ে ঘুম ভাঙালে, আমি কেন দুনিয়ার সব মানুষই বিরক্ত হবে? নামজুন থতমত খেলো। তখন গলা একটু পরিষ্কার করে বলল, ঠিক আছে ঠিক আছে, এমনি এমনি তো আর ফোন দেয়নি তোমাকে, একটা কাজ আছে বলে তোমাকে ফোন দিয়েছি। জাংকুক তখন মুখের উপর বলে দিল, হ্যাঁ সেটা তো আপনার কল দেখে বুঝতে পেরেছি মন্ত্রী মশাই, আপনি তো আর স্বার্থ ছাড়া আমাকে কখন ফোন দেবেন না। নামজুন ভীষণ রেগে গেল আর বলল, সব সময় উল্টাপাল্টা কথা না বললে তোমার ভালো লাগে না, তাই না জাংকুক? কী কারণে ফোন দিয়েছেন সেটা বলুন, ঘুমাবো আমি। একটু আমাদের এখানে আসতে পারবে? কেন আসবো? দরকার ছিল, কিন্তু আমি তো এই মুহূর্তে আপনাদের ওখানে যেতে পারবো না। আপাতত আমার সব দরকার এখানে, আপনাদের ওখানে আমার কোনো দরকার নেই, তাই আমি আসতেও পারবো না। নামজুন ভীষণ বিরক্তি নিয়ে বলল, কিন্তু তুমি তো বলেছিলে যখনই আমার দরকার লাগবে তোমাকে ডাকলেই তুমি চলে আসবে। ওহো তাই নাকি মন্ত্রী মশাই, বলেছিলাম নাকি? মনে পড়ছে না তো, মনে পড়লে চলে আসবো। জাংকুকের এমন ভাবলেশহীনভাবে কথায় নামজুন ভীষণ রেগে গেল আর বলল, তুমি কি আমার সাথে ইয়ার্কি করছো জাংকুক? আপনার কি তাই মনে হয় মন্ত্রী মশাই? আচ্ছা, এর মানে তুমি আসবে না তাই না? তেমনই তো বললাম। তুমি জানো তুমি আস্ত একটা বেয়াদব ছেলে। উফ রাখো তো বাবা, এগুলো একটা পুরাতন কথা। যত সব বেয়াদব অসভ্য কথাকার, এটাও পুরাতন, নতুন কিছু বলো। নামজুন ভীষণ বিরক্ত হয়ে মেজাজটা খারাপ করেই ফোনটা কেটে দিল। জাংকুক মুচকি একটু হাসি দিয়ে ফোঁস করে দম ফেলল। ফোনটাকে দূরত্বে ছুঁড়ে দিয়ে আবারও শুয়ে পড়লো বিছানায়। সুগার নাক ডাকার শব্দে ভীষণ বিরক্ত হচ্ছে জাংকুক। ভ্রু কুঁচকে কিছুক্ষণ তাকিয়ে রইল সুগার দিকে। সুগার মুখের উপর বালিশ চাপা দিয়ে রাখলো, এতেও সুগার ঘুম ভাঙলো না। অপরদিকে জিমিনের পেট খারাপ, ওয়াশরুমে নিরন্তর যাতায়াত চলছে তার। কাল ভোর রাত থেকে এই যাত্রার শুরু। গ্লাস গ্লাস স্যালাইন খেয়েও কোনো লাভ হচ্ছে না মেয়েটার। গতকাল রাতে রোজ অফিস থেকে ফেরার সময় ফুচকা পার্সেল করে নিয়ে এসেছিল বাসায়। জিমিন ইচ্ছা মতো ফুচকা খেয়েছে, সাথে সমস্ত টক বাটি চেটে পুটে খেয়েছে। এখন পেটের মধ্যে ঘূর্ণিঝড় চলছে ব্যথায়। জিমিনের এমন অবস্থা ভীষণ বিপদে পড়েছে তে। কি করবে কিছু বুঝতে পারছে না মেয়েটা। রোজ অফিস কামাই দিতে পারবে না, তাই বাধ্য হয়ে তাকে অফিসে যেতে হয়েছে। একই দশা তের, সেও আজ কোনো মতে কলেজ মিস দিতে পারবে না, কারণ সেদিন ক্লাসে অ্যাসাইনমেন্ট করতে দিয়েছিল, আজকে জমা দেওয়ার শেষ দিন। এদিকে জিমিনকে একা ফেলে যেতেও পারছে না তে। সব মিলিয়ে তের উভয় সংকট। শেষে অনেক দ্বিধাদ্বন্দ্ব নিয়ে ঠিক করলো ওই একটা মাত্র ক্লাস করে বাসায় চলে আসবে। আর যাই হোক না কেন, প্রিয় বান্ধবীকে এমন অবস্থায় ফেলে ওর ক্লাসে কি মন টিকবে কখনো? তে দরজা পেরিয়ে সিঁড়িতে নামতেই ঝটপট ঘর থেকে বের হয় জাংকুক। এতটা সময় চিলের মতো ওত পেতে বসেছিল কখন তে বের হবে আর কখন জাংকুক তের পিছু নেবে। কারো পায়ের আওয়াজ শুনে পেছনে তাকালো তে। জাংকুককে দেখে লম্বা একটা সালাম দিয়ে পাশে সরে দাঁড়ালো। জাংকুক তের উত্তরে সালাম দিল আর ভ্রু কুঁচকে বলল, দাঁড়িয়ে গেলে যে? তে খুব বিনয়ী গলায় বলল, স্যার আপনি আগে যান। জাংকুক ভীষণ ভারী গলায় বলল, আরে সমস্যা নেই, যাও তুমি। তে ইতস্ততায় ভুগছে, তার স্যার পেছনে হাঁটবে আর তে সামনে সামনে হাঁটবে, এটা একটু অভদ্রতা হয়ে যাচ্ছে না? তের চেহারার দ্বিধাদ্বন্দ্ব জাংকুক স্পষ্ট বুঝে নেয়। এরপর শান্ত গলায় বলে, আমি বললাম তো কোনো সমস্যা নেই, তুমি আমার সামনেই হাঁটো। তে বাধ্য হয়ে ঘুরে নামতে থাকে। পেছনে জাংকুক ঠিক এক সিঁড়ি উপরে, তার নজর সেই তের হেলতে দুলতে থাকা চুলের বেনুনিতে। জাংকুক তের দিকে তাকিয়ে হাসলো আর মনে মনে ভাবলো, সামনে পেছনে নয়, একদিন তোমার পাশে আমাকে নিয়ে তুমি হাঁটবে তে, আর সেদিন আসতে খুব বেশি দেরি নেই ভীতু মেয়ে। তে গেট পেরিয়ে রিক্সার জন্য দাঁড়িয়ে আছে। কলেজের পথ মোটামুটি দূরে, ভাড়াটা কম হলেও হেঁটে যাওয়ার উপায় থাকলে তাই করতো তে, অন্তত কিছু টাকা বাঁচত এতে। আচমকা তের সামনে এসে থামলো একটা লাল জিপ। গাড়ির হর্ন বাজানোর শব্দে তাকালো তে সেদিকে। ভেতরে জাংকুককে দেখতে পেল। ঠোঁট দুটো আপনা আপনি হা হয়ে গেল তের। মনে মনে ভাবতে লাগলো, বাবা এমন চকচকে গাড়ি কি এই জাংকুক স্যারের? জাংকুক স্যার নিশ্চয় অনেক বড় লোক, তবে আমাদের মতো অমন সস্তা ভাড়া বাসায় কেন থাকে? উনি যদি এতই বড় লোক হয় তাহলে? একবার তে জিপ দেখছে তো আরেকবার জাংকুককে দেখছে। অবশ্য তের বাসায় কোনো আলাদা পার্কিং লট নেই, তাই পাশের গ্যারেজে ভাড়া দিয়ে গাড়ি রাখতে হয় জাংকুককে। তের নড়াচড়া না দেখে মনোযোগ পেতে জাংকুক গাড়ির হর্ন বাজালো। নড়ে চড়ে উঠল তে। জাংকুক তখন বলল, এই মেয়ে, গাড়িতে ওঠো। জাংকুকের এমন কথা শুনে তে যেন আকাশ থেকে পড়ল। ঠিক শুনেছি কিনা নিশ্চিত হতে বলল, জি কি বললেন স্যার? জাংকুকের শিরায় শিরায় মেজাজ থাকে, অন্য কেউ হলে এতবার একটা কথা বলাতে হয়তো রেগে একাকার হয়ে যেত, কিন্তু তেকে সে মেজাজ দেখাতে পারবে না। তাই তার সমস্ত রাগ মাটি চাপা দিয়ে সহজভাবে জিপের দরজা খুলে তেকে বলল, ভেতরে এসে বসো তে। জাংকুকের এমন কথাতে ভীষণ অবাক হয়ে গেল। মনে মনে ভাবল, আমি কি নাই স্যারের গাড়িতে চড়বো? স্যার আমাকে লিফট দিতে চাইছেন। ইস, স্যার কি দয়ালু, এত ভালো নিরহংকারী মানুষ কি দুটো হয় নাকি পৃথিবীতে? তে তখন মিনমিনিয়ে গলায় বলল, না স্যার, আমি যেতে পারবো, এই একটু সামনে গেলেই তো রিক্সা। জাংকুক মাঝপথে তেকে থামিয়ে দিয়ে বলল, উঠতে বলেছি, গাড়িতে উঠো, এত কথা তো শুনতে চাইনি তোমার কাছ থেকে। আর তাছাড়া আমাদের দুইজনের গন্তব্যই যখন এক, তাহলে একসাথে যাওয়া উচিত আমাদের। তে ভয়ে মাথা নিচু করে নিল, কি করবে বুঝতে পারছে না, কিভাবে জাংকুক স্যারকে না করবে। গাড়িটা ভীষণ দামি, তার উপরে গাড়িটা আবার অন্য কারো নয়, তারই কলেজের স্যারের গাড়ি। স্যারের গাড়িতে কি করে উঠবে সে? কেউ যদি দেখে নেয় কলেজে, তখন কি মনে করবে? আর ন্যান্সি যদি দেখে তাহলে তো হয়তো হিংসায় জ্বলে পুড়ে মরবে মেয়েটা। তেকে আবারও চিন্তা করতে দেখে জাংকুক বলল, তুমি কি গাড়িতে নিজের ইচ্ছায় বসবে নাকি আমি তোমাকে টেনে গাড়িতে বসাবো? না মানে স্যার, আসলে তে কিছু বলার আগে জাংকুক তের হাত টেনে তাকে জোর করে গাড়িতে বসালো। তে বাধ্য মেয়ের মতো চুপচাপ জাংকুকের পাশে সিটে বসে আছে। তে গাড়িতে বসে জানালা দেখছে, কাচগুলোকে দেখছে, গাড়ির সিট দেখছে, চোখ বড় বড় হয়ে গেল। এমন দামি গাড়িতে সে আগে কখনো ওঠেনি। জীবনে প্রথমবার এমন প্রাইভেট কারে চড়েছিল, তাও আবার সেই জেকে মাস্তানের সঙ্গে, তাও জানটা তার হাতের মুঠোয় নিয়ে। না বাবা, সেসব ভয়াবহ কথা তে আর ভাবতে চায় না। কিন্তু কি আশ্চর্যের বিষয়, প্রথমবার এক মাস্তান তার সঙ্গী ছিল, আর আজ এক শিক্ষক, পৃথিবীর দুই প্রান্তের দুই পেশার মানুষ। তে এরপর গাড়িটা ভালো মতো দেখে জাংকুককে জিজ্ঞেস করলো, এটা আপনার গাড়ি স্যার? জাংকুক তখন বলল, না। তে অবাক হয়ে গেল আর বলল, তাহলে কার গাড়ি স্যার? জাংকুক মেজাজটা খারাপ করে বলল, চুরি করে এনেছি। জাংকুকের এমন কথা শুনে তে ভীষণ হাসলো। তের হাসিতেই যেন মুক্ত ঝরছে। জাংকুক এক পলক তাকালো তের দিকে। এই প্রথমবার সে তেকে মন খুলে হাসতে দেখলো। জাংকুকের চোখ যেন সরছেই না তের কাছ থেকে। জাংকুক তের দিকে তাকিয়ে মনে মনে ভাবলো, এই হাসি দেখে এক পৃথিবীর হাজারো ক্লান্তি হাজারো দুঃখ হাজারো কষ্ট নির্দ্বিধায় লুকিয়ে নেওয়া যাবে মেয়ে। খুব ইচ্ছে করছে জাংকুকে তের গাল দুটো ছুঁয়ে দিতে। তে এরপর হাসতে হাসতে জাংকুকের দিকে তাকালো। জাংকুক তখন তাড়াতাড়ি করে তার চোখটা সরিয়ে বলল, নামের মানে জেনেছ? তে ভয়ে জিভ কাটলো, কাচুমাচু ভঙ্গিতে দুপাশে মাথা নেড়ে বলল, না মানে ভুলে গিয়েছিলাম স্যার। জাংকুক এরপর তের দিকে তাকিয়ে রাগে কণ্ঠে বলল, ভুলে গিয়েছিলে মানে কি? টিচাররা কিছু বললে ভুলে যাও? কেমন স্টুডেন্ট তুমি? এতক্ষণ হাসি হাসি মুখটা জাংকুকের ধমক খেয়ে যেন চুপসে গেল। তে তখন মাথা নিচু করে বলল, সরি স্যার, কালকে ঠিক জেনে আসবো নামের অর্থ। জাংকুক আর কিছুই বলল না। তার কেমন যেন অস্থির লাগছে, শরীর ঘামছে, ঘামে শার্ট পুরো ভিজে গেছে, নার্ভাস লাগছে জাংকুকে, খুসখুস করছে গলার মধ্যে। জাংকুক মনে মনে ভাবলো, এর আগেও তে আমার সাথে গাড়িতে বসেছিল, কই তখন তো এমন হয়নি, কিন্তু আজ এরকম লাগছে কেন? হার্টবিট এত জোরে জোরে কেন বিট করছে? উফ, আমার হার্টবিটের শব্দেই ভিতমে শুনে ফেলছে নাকি? কেন হচ্ছে এমন? উফ, আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না কেন? জাংকুকের ভীষণ দিশেহারা লাগছে, অশান্ত হয়ে আছে তার এই মন। জাংকুক এরপর হুট করে তেকে প্রশ্ন করে বসলো, এই পথ যদি কখনো শেষ না হয় তাহলে কেমন হবে তে বলো তো? তে তখন বলল, স্যার কি বলছেন বুঝলাম না তো। জাংকুক তখন থতমত খেয়ে গেল আর বলল, না না কিছু না, এই দেখো কলেজ চলে এসেছে। কলেজের গেটে গাড়ি থামালো জাংকুক। তে এরপর জাংকুককে বলল, thank you sir আমাকে কলেজে পৌঁছে দেওয়ার জন্য। জাংকুক তখন বলল, আচ্ছা ঠিক আছে, তুমি কলেজে যাও, আমি গাড়ি পার্ক করে আসি। তে যেই না কলেজে গেটে ঢুকবে অমনি কলেজের গেটে অনেকগুলো ছেলে আড্ডা দিচ্ছিল। তেকে দেখে একজন বলে বসলো, উফ কি ফিগার, সাইজ কত বেবি। তে মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়ে আছে, ভীষণ অসহ্য লাগছে তাদের কথাগুলো শুনে। তের মেজাজটা খারাপ হয়ে যাচ্ছে, তারপরে চুপচাপ সেখান থেকে চলে যাচ্ছিল। ঠিক তখনই জাংকুক তের হাত ধরে আর বলল, কি বললো ওরা তোমাকে তে? তে তখন বলল, কিছু কিছু না স্যার, ওরা ওখানে রোজ বসে, এভাবেই সবাইকে বিরক্ত করে স্যার। কথাটা শুনে জাংকুকের মেজাজটা খারাপ হয়ে গেল। তার মাথায় যেন দাও দাও করে আগুন জ্বলছে। রোজ আসে, তার মানে রোজ এভাবে তেকে বিরক্ত করে। কথাটা শুনে জাংকুক যেন আর নিজের মধ্যে নেই, ইচ্ছে করছে ছেলেগুলোকে মেরে এখানে মাটি চাপা দিয়ে রাখতে। তে তখন বল, স্যার ওরা শুধু আমাকে না সব মেয়েদেরকে এভাবে বিরক্ত করে, এরকম বাজে বাজে কথা বলে স্যার। তো চলে আসলে কেন? এত নোংরা একটা কথা শোনার পর তোমার তো প্রতিবাদ করা উচিত ছিল নাকি? তে তখন বলো, আমি কি বলবো, ওরা খুবই বাজে ছেলে, ওদের সাথে আমি কথা বলতে পারবো না।
জাংকুক ভ্রু কুঁচকে বলল, কি বলবে মানে? ওদের গলে চর বসাবে। কথাটা শুনেতেই ভীষণ ভয় পেয়ে গেল। সে মনে মনে ভাবলো, জীবনে একটা মাছি পর্যন্ত মারেনি, সেখানে এরকম একটা বখাটে ছেলেকে কি করে মারবো? এতটুকু কলিজায় এত বড় সাহস যে তার নেই। তে তখন চিবুক নামিয়ে বলল, আমি পারবো না স্যার। জাংকুক ভীষণ রেগে গেল। এরপরও ঠান্ডা মাথায় তেকে বলল, কেন পারবে না তে? যে ভাষা ওরা ব্যবহার করেছে তোমার জন্য, তার শাস্তি দিতে ইচ্ছে করছে না তোমার? তে তখন টলমলে চোখ নিয়ে বলল, ইচ্ছে করলে কি একটা অনাথ মেয়ে সব পারে? পারে না। তারপরও যে অন্যের আশ্রিতা হয়ে আছি আমি, আমার জন্য কোনো সামান্য ঝামেলা বাঁধলে জিমিন আন্টি ওদেরও সমস্যা হতে পারে। আমি তা চাইতে পারি না স্যার। আমার হয়ে যে লড়াই করার মতো পৃথিবীতে কেউ নেই, আমি যে একা এতিম। এতিম কথাটা শুনে জাংকুকে যেন ভীষণ কষ্ট লাগলো। বুকের বাম পাশে হাত চেপে রেখে বলল, তোমার কেউ নেই তো কি হয়েছে তে, আমি তো আছি। কথাটা বলেই জাংকুক তের হাত চেপে ধরলো আর বলল, আসো আমার সাথে। জাংকুক এরপর তেকে টেনে সেই ছেলেগুলোর সামনে এসে দাঁড় করালো আর বলল, নাও মারো এই বখাটে ছেলেদেরকে। তের ভয় বুক ধুকধুক করছে, কি বলছে কি জাংকুক স্যার তাকে এই ছেলেগুলোকে মারতে বলছে? এরকম বখাটে ছেলেগুলোকে সে মারবে কি করে? তে তখন জাংকুকের দিকে ভয় তাকিয়ে আছে। ছেলেগুলো একে অপরের মুখ চাওয়াচাই করলো। একজন জাংকুককে দেখে বলল, কি মারবি তুই আমাদের? তোর এত বড় সাহস! জাংকুক রাগে চোখটা বন্ধ করে পকেটে হাত গুজে দাঁতে দাঁত চেপে দেখে বলল, আমি বলেছি ছেলেগুলোকে থাপ্পড় মারতে। তে ভয় ঘন ঘন শ্বাস ছাড়ছে, বুঝতে পারছে না কি করবে সে। ভয় জাংকুকের দিকে তাকালো। জাংকুক আবারও রাগী কণ্ঠে বলল, যদি নিজের শরীরকে সম্মান করো, নিজেকে সম্মান করো, তবে আমার কথা তোমাকে শুনতে হবে। তে এক্ষুনি এই ছেলেকে থাপ্পড় মারো, ভয় পেও না, বাকিটা দেখার জন্য আমি আছি। জাংকুকের দৃষ্টিতে জ্বলন্ত শিখা। জাংকুকের কথাতে কি ছিল জানা নেই তের, কিন্তু সত্যি কেমন যেন ভরসা পেল তে। সহসা দানবের ন্যায় অলৌকিক সাহস ভর করলো তার বুকে। বিগত এক মাস ধরে এদের ছুড়ে দেওয়া এক একটা নোংরা ইঙ্গিত যেন তের মনে পড়ে গেল। শরীরে কাঁটা দিয়ে উঠল তার। তখনই অচিরেই একজনের গাল বরাবর ঠাস করে চড় বসালো তে। কথাগুলো কে বলতো তে জানে না, কোন ছেলেটা তাকে বাজে বাজে কথা বলেছে সেটাও তার মনে নেই, কিন্তু সামনে যাকে পেয়েছে তাকে ঠাস করে চড় মেরেছে। একটা ছেলে ভীষণ রেগে গেল আর বলল, শালি আমারে। তখনই তে আরেকজনকে থাপ্পড় মেরে বসলো। ভড়কে গেল ছেলেগুলো, গোল গোল চোখে তের দিকে হা করে তাকিয়ে আছে ছেলেগুলো, গালে হাত চেপে দাঁড়িয়ে আছে এক একজন। এদিকে জাংকুক নিজেই চমকে গেল তের এমন ব্যবহারে। ভ্রু উঁচিয়ে মনে মনে ভাবতে লাগলো, বাবা, একটা ছেলেকেই থাপ্পড় মারতে চাইছিল না, সেখানে দুইটা ছেলেকে থাপ্পড় মেরে বসলো তে। তে তখন মনে মনে ভাবলো, এই 19 বছরের জীবনে প্রথমবার কাউকে আঘাত করলাম আমি, তা আবার কোনো পুরুষের অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ালাম। শুধু তাই নয়, থাপ্পড়ও মারলাম। বিজয়ী হেসে তে তখন জাংকুকের দিকে তাকিয়ে বলল, থাপ্পড় মেরেছি স্যার। জাংকুক তের দিকে না তাকিয়ে ছেলেগুলোর দিকে তাকিয়ে বলল, তুমি এখন ক্লাসে যাও। তে নাচতে নাচতে ক্লাসরুমের দিকে যাচ্ছে আর মনে মনে ভাবলো, জীবনে প্রথমবার আমি এত সাহস দেখাতে পেরেছি, তাও এই অসম্ভব কাজকে সম্ভব করতে পেরেছি শুধুমাত্র জাংকুক স্যারের জন্য। মানুষটার কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। তে চলে যেতেই ছেলেগুলো ভীষণ রেগে গেল। এরপর একজন জাংকুকের সামনে এসে আঙ্গুল তুলে জাংকুককে বলল, তুই আমাগো চিনস না, গাজীপুর কাপাইনার ক্ষমতা রাখি আমরা, আমাগো গায়ে হাত তুলস, তোরে তো মাটি চাপা দিমুই। আর ওই মাইয়া। জাংকুক খপ করে এক হাতে ছেলেটার কলার চেপে ধরল, চাপা কণ্ঠে কটমট করে বলল, কলেজ ছুটির পর দেখা করিস আমার সাথে, বাপের বৈধ বেটা হলে এখন কোনো সিন ক্রিয়েট করবি না তোরা, যা ভাগ।